হচ্ছেটা কি শিলিগুড়িতে? সোশ্যাল মিডিয়া খুললেই মুঠোফোনের স্ক্রিনে ভেসে উঠছে এমন প্রশ্ন, সঙ্গে জুড়ে দেওয়া এক একটি নিখোঁজ সংক্রান্ত বার্তা। কয়েকদিন ধরেই এমন পোস্টে উথাল পাতাল গোটা শহর। সামনে এসেছে কয়েকটি অভিযোগও, যে রহস্যের সমাধান করতে গিয়ে কালঘাম ছুটছে পুলিশের। কখনো আবার শহর জুড়ে ছড়িয়ে থাকা আতঙ্ককে টাল করছে ছোটরা। সব মিলিয়ে এক কঠিন পরিস্থিতি। ধোঁয়াশা যেন কাটছে না কিছুতেই। প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়েও। টোটোয় অপহরণের চেষ্টার অভিযোগকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড চলল শহরে। কখনো পুলিশ অপহরণের চেষ্টার অভিযোগ আনা স্কুল ছাত্রীকে নিয়ে স্বামীজি মোড়ের বিভিন্ন রাস্তায় ঘুরে বেড়ালো, কখনো আবার টোটোয় উঠতে গিয়ে ঝাঁঝালো গন্ধে অসুস্থ হয়ে শেষমেশ স্কুলে এসে অজ্ঞান হয়ে পড়ল ছাত্রী। ওই ছাত্রীকে আবার স্কুল থেকে জেলা হাসপাতালে আনার জন্য অ্যাম্বুলেন্সে তুলতে গিয়ে অসুস্থ হয়ে পড়ল আরও দুই সহপাঠী। তাদের মধ্যে দুজন এখনও শিলিগুড়ি হাসপাতালে ভর্তি, আরেকজনকে ছেড়ে দেওয়া হয়েছে বলে চিকিৎসক জানিয়েছে। টোটোয় হঠাৎ ঝাঁঝালো গন্ধে সন্দেহ বাড়ছে অপহরণের চেষ্টায়। রহস্য বাড়িয়েছে টোটোয় থাকা মাস্ক পরা দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তি। সন্দেহ আরও ঘনীভূত হয়েছে ওই টোটো চালক বিনা ভাড়ায় ছাত্রীকে টোটোয় তোলায়। তবে হাসপাতালের চিকিৎসক বলেছেন, স্টুপিডিটি কোনো এলিমেন্ট যা কোনো গন্ধ অসার করে দেয় মানুষকে। তবে মুখে কিংবা শরীরে কোনো স্প্রে না হওয়ায় সেটি অবস্থা আমরা ঠিকভাবে বুঝতে পারিনি। তবে ওই স্কুল ছাত্রীকে তুলতে গিয়ে যারা অসুস্থ হয়েছে তাদের মধ্যে একজনের হৃদস্পন্দন দ্রুত ছিল। সে বলছে তার শরীর মনে হয় কুকড়ে আসছে। এটা একটু আমাদের ভাবা। স্বামীজি মোড়ের পর এবার রবীন্দ্রনগর। তিনটি ঘটনার যোগসূত্র মিলছে টোটো। স্কুলে এসে অজ্ঞান হয়ে পড়া ছাত্রীটির দাবি, এদিন রবীন্দ্রনগর থেকে হাকিমপাড়ার স্কুলে আসার জন্য হেঁটে আসছিল সে। একটি টোটো এগিয়ে গিয়ে আবার পিছিয়ে আসে। এরপর চালক টোটো ওঠার জন্য বলে, এমনকি ভাড়া লাগবে না বলেও জানানো হয়। টোটোতে ওঠা মাত্রই সে এক ধরনের গন্ধ পায়। সন্দেহ হওয়ায় টোটো থেকে নেমে যায় সে। এরপরে ভাইয়ের সঙ্গেই স্কুলে আসে, তারপরেই অসুস্থ হয়ে পড়ে। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডিসিপি দীপক সরকার মনে করছেন যে কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় গুজব রটানো হচ্ছে যে টোটো চালকরা অপহরণ করছে, সেই গুজবের ফলেই এই ঘটনা। কিন্তু ঘটনাস্থলে স্বামীজি মোড়ে সিসিটিভি খারাপ থাকায় তদন্তে এগোতে পারেনি পুলিশ। এদিন অবশ্য ছাত্রীকে নিয়ে সেখানে যায় তদন্তকারীরা। পুলিশ কর্তাদের দাবি, সোশ্যাল মিডিয়ায় গত কয়েকদিন ধরে চলা নিরুদ্দেশ অপহরণ সংক্রান্ত পোস্টের সাইড এফেক্টেই কম বয়সীদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। ফলে সব মিলে এক অদ্ভুত অস্থিরতা তৈরি হয়েছে শহরে। ঘটনা সত্যি না গুজব তা প্রমাণ করে উঠতে পারেনি পুলিশ। সচেতনতা বাড়াতেও পুলিশের পদক্ষেপ চোখে পড়ছে না, যা নিয়ে প্রশ্ন তুলছে শিলিগুড়ির মানুষ। শিলিগুড়ির মেয়র goutam deb বলেছেন, পুলিশের সঙ্গে এ নিয়ে কথা বলবো, তবে এখনই কিছু বলছি না। তাই আমি বলবো, আপনারা যখন ঘর থেকে বেরোবেন তখন অবশ্যই চোখ কান খোলা রাখবেন এবং সন্দেহজনক কোনো ঘটনা ঘটতে দেখলে অবশ্যই পুলিশকে জানাবেন। তো বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল bongo jatra চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজ bongo jatra অফিসিয়াল পেজটিকে অবশ্যই ফলো করুন, কারণ ওখানেও প্রতিনিয়ত ভিডিও আসতে থাকে।